আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো সার্বিয়া ও সার্বিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন সার্বিয়াতে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। সার্বিয়াতে পারমিট অনলাইন হওয়া মানে ভিসা। সার্বিয়াতে একটি ভিসাও রিফিউজ হচ্ছে না, কারণ সার্বিয়াতে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না এবং সার্বিয়ার যে দূতাবাস রয়েছে ভারতে, সেই দূতাবাসও ক্যান্ডিডেট সরাসরি বায়োমেট্রিক দিতে হচ্ছে না। এই কারণে বলা যাচ্ছে Serbia visa ratio hundred percent. আপনারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন, চলুন একটি ভিডিওর মাধ্যমে জেনে আসি সার্বিয়া কেমন দেশ।
সার্বিয়া মধ্য ও দক্ষিণ-পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও সার্বিয়ার উত্তরে নর্থ ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার মুদ্রা দিনার।
প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন সার্বিয়া কেমন দেশ। সার্বিয়াতে আমরা দুইটি সেক্টরের লোক নিচ্ছি। কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন, welder, plumber, tiles mason, mason, steel fixer, binder, painter, carpenter, electrician, বিভিন্ন টেকনিশিয়ান, এইসব পদে যারা দক্ষ রয়েছেন তারা সার্বিয়াতে কনস্ট্রাকশনে কাজ করার অবারিত সুযোগ পাবেন। এছাড়া যারা কনস্ট্রাকশনে কোনো কাজ জানেন না, তারা সার্বিয়াতে কনস্ট্রাকশন হেল্পার পদে কাজ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে ফুড ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে। যারা ফ্যাক্টরিতে কাজ করতে চান তারা ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান হিসাবে কাজ করতে পারবেন। সার্বিয়াতে আপনারা স্যালারি পাবেন যারা দক্ষ রয়েছেন পাঁচশো থেকে ছয়শো ইউরো সমপরিমাণ টাকা, আর যারা অদক্ষ রয়েছেন তারা বেতন পাবেন চারশো থেকে পাঁচশো ইউরো সমপরিমাণ টাকা। থাকা এবং খাবার কোম্পানি বহন করবে। সার্বিয়াতে আপনাদের ডিউটিকালীন সময় হবে সপ্তাহে পাঁচ দিন, দৈনিক আট ঘন্টা করে ডিউটি, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যারা সার্বিয়ার জন্য ফাইল প্রসেসিং করে বিভিন্ন এজেন্সিতে কোনো আপডেট পাচ্ছেন না, আপনার ফাইলের কোনো অগ্রগতি নেই, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে আপনার সার্বিয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।